রিলে ইনকাম কেন কমলো, এই তো একটা হতাশা আমাদের মধ্যে সবার মধ্যে কাজ করতেছে। ভাই রিলে ইনকাম তো কমছে, এটা কমার তো পিছে অনেক কারণ রয়েছে, যে কারণগুলো আমরা সবাই কিন্তু জানি না। তো আমাদেরকে কিন্তু অবশ্যই জানা দরকার এবং কন্টিনিউ কাজ করা দরকার। আমরা বারবার আমরা হচ্ছে যে টেনশন করতেছি যে রিলে কেন ইনকাম করলো, রিলে কেন ইনকাম করলো। সেই তুলনায় কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে যে ইনস্ট্রিমে মানে লং যে ভিডিও রয়েছে, লং ভিডিওতে কিন্তু আপনার ইনকাম অনেকটা বেড়ে গেছে আগের চেয়ে। আগের তুলনায় লং ভিডিওতে এখন আপনার পর্যাপ্ত পরিমাণে অ্যাড আসে এবং পর্যাপ্ত পরিমাণে ভিউ হচ্ছে লং ভিডিওতে। তো সবাই লং ভিডিওর দিকে এখন আবার মানে কিছুদিন দেখলাম যে আপনার রিল ভিডিওর দিকে সবার মনোযোগটা বেশি, কারণ দেখা যাচ্ছিল যে রিলে বেশি ইনকাম। আর এখন আবার ইদানিং দেখা যাচ্ছে যে লং ভিডিওতে মানে সবাই ঝুঁকে পড়ছে বেশি, কারণ লং ভিডিওতে এখন আবার বেশি ইনকাম, রিল ভিডিওতে কম। তো এখন কি যারা রিল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা কি আসলেই কি হতাশ? তাদের কি আর কি হবে? তাদের তারা তো ছোট ছোট শর্ট রিল তৈরি করেন, তাদের এখন কি হবে? তারা তো ইনকাম কম। আগে যেমন আপনার মাসে একটা যদি ভিডিও যদি মিলিয়ন হিট করে তাহলে আপনার মাসে কমপক্ষে আপনার চল্লিশ পঞ্চাশ তিরিশ হ্যাঁ ডলার আসতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আপনার একটা ভিডিও যদি মিলিয়নেও হিট করে তারপরেও তারপরেও আপনি তিরিশ চল্লিশ ডলার তো দূরে থাক, আপনার দেখা যাচ্ছে চার ডলার তিন ডলার হ্যাঁ চার পয়েন্ট বাহাত্তর ডলার এরকম হচ্ছে যে মানে আর্নিং আসছে এক মিলিয়ন ভিউ। তাহলে এক মিলিয়ন যদি রিল ভিডিওতে এরকম যদি ইনকাম আসে তাহলে যারা রিল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা তো অবশ্যই হতাশ হবেন, এটাই স্বাভাবিক। তবে সবসময় শুনতে পাচ্ছি যে রিল ভিডিওতে যে ইনকামটা এখন হচ্ছে তার তুলনায় আপনার হচ্ছে যে মানে সমস্যা যেগুলো কাজ চলতেছে এই কাজগুলা শেষ হলে অবশ্যই রিল ভিডিওতে ইনকাম বাড়বে। আর সেই তুলনায় আরেকটা জিনিস, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজে কিন্তু আপনার স্টোরি থেকেও ইনকাম আসতেছে, আপনার রিল থেকেও ইনকাম আসতেছে, লং ভিডিও থেকেও ইনকাম আসতেছে, আবার আপনার টেক্সট এবং ফটো থেকেও ইনকাম আসতেছে। যার কারণে আপনার মনে করেন এখানে আপনার অনেকটাই কন্টেন্ট মনিটাইজে বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে। তো এই সুবিধা রয়েছে শুধুমাত্র আমাদের জন্যই। তো আমরা সবসময় বলে থাকি যে আপনার আপনি যে কাজ করতেছেন, কাজ করেন কাজ করেন এবং আপনার যে রিল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের যে সমস্যা হচ্ছে এই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে, এটা আমাদেরকে বারবার ফেসবুক বলতেছে। তো আপনারা কন্টিনিউ কাজ করতে থাকেন। আর লং ভিডিওতে ইদানিং দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে অ্যাড আসতেছে এবং পর্যাপ্ত পরিমাণে আপনার আর্নিং আসতেছে, সেটা আমি দেখলাম। আমি হচ্ছে যে আজকে আমি চেক দিয়ে দেখলাম যে লং ভিডিওতে যদি এক মিনিটের ভিডিও না হয়, লং ভিডিও যদি এক মিনিটের ভিডিও যদি না হয়, যদি রিয়েল ভিডিও হয়, লং ভিডিওর এক মিনিটের ভিডিও না হওয়ার পরেও কিন্তু আর্নিং ভালো আসতেছে। তো সেক্ষেত্রে আপনার আর্নিং বাড়ানোর জন্য আপনার যেহেতু এখন রিলসে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনারা লং ভিডিও আপলোড করতে পারেন এবং ভালো আর্নিং করতে পারেন। এবং যখন আপনাদের যে সমস্যার সমস্যা রয়েছে সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে, তখন আপনারা রিল এবং ফটোটেক্স এবং আপনার বড় লং ভিডিও সবগুলো থেকে আর্নিং করতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাদের জানা রয়েছে, যারা হতাশ হয়েছে, অজানা রয়েছে, হতাশ হয়েছে, তাদের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে।